দেখো, এসএসসি জিডি নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি আমি, অনেক বন্ধুবান্ধব ভাই ভাইদের কাছে পৌঁছেও গেছি। আজকে একটা সিরিয়াস ইস্যু, সেটা হচ্ছে যাদের এসএসসি জিডি নেই, যারা ডাব্লিউবিপি, ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবিপিএসসি বা West Bengal এর অন্যান্য এক্সামের দিকে তাকিয়ে থাকে, তাদের পরিস্থিতিটা আজকে দাঁড়িয়ে কী হচ্ছে। দু হাজার পঁচিশ, আজকে এপ্রিল মাস, এপ্রিল মাসের পঁচিশ তারিখ আমি এই ভিডিওটা বানাচ্ছি, সন্ধে আটটা চব্বিশ বাজে। আমি যদি খুব ভুল না হই, জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত চার মাস, এপ্রিলটা শেষ হলে আজকে হচ্ছে তিন মাস চব্বিশ দিন, জানুয়ারি থেকে তিন মাস সরি পঁচিশ দিন, তিন মাস তিন মাস পঁচিশ দিনে এমন কোনো এক্সাম হয়েছে বলে আমার কিন্তু ধারণা নেই West Bengal West Bengal এ West Bengal এর সরকারি চাকরি পরীক্ষার জন্য আমার কিন্তু ধারণা নেই। যদি ধারণা কারোর থাকে, সহৃদয় ব্যক্তি অবশ্যই কমেন্ট করে জানাবে। দু হাজার চব্বিশে বেশ কয়েকটা এক্সাম হয়েছিল যেগুলোর রেজাল্ট তো দূরের কথা, সেগুলোর কোথায় গেছে কেউ জানে না। আমি বলতে চাই food S I, food S I, miscellaneous এবং clerkship. ডাব্লিউবিসিএস এর নোটিশ দু হাজার চব্বিশ কোথায় গেছে আমি জানি না। কেউ যদি জানে প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে আমার ভুলটা ভাঙিয়ে দেবে যে ওটা বেরিয়েছে কি বেরোয়নি। আমি যতদূর সম্ভব ওটা বেরোয়নি, কিন্তু বেরোলেও বেরোতে পারে, আমি জানি না। অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের এক্সাম হওয়ার কথা ছিল, সেটাও বেরিয়েছে কি বেরিয়ে বেরিয়েছে কি বেরিয়ে বেরোয়নি আমি জানি না। বেশ কয়েকটা এক্সামের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল যেগুলোর আমি ভিডিও বানিয়েছিলাম, আমি আমার চ্যানেলেই ভিডিওটা বানিয়েছিলাম এবং অনেকগুলো শর্টসও বানিয়েছিলাম, সেগুলো অনেক মানুষ দেখেছে। তো সেই এক্সামগুলোর নোটিফিকেশান আদৌ কোথায় গেছে আমরা জানি না। obc case এর জন্য সব কিছু আটকে রয়েছে। একটা ছেলের কোভিডের সময়ও এত সমস্যা হয়নি যেটা obc case এর জন্য সেই সমস্যার সম্মুখীন তারা হচ্ছে। obc case এর জন্য তাদের জীবন থেকে এই সময়গুলো বেরিয়ে যাচ্ছে, এক্সামগুলো বেরিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যেই ছেলেটা এক্সাম ফিল আপই করতে পারেনি, ফর্ম ফিল আপই করতে পারেনি, এখন তার কোনো নতুন করে ফর্ম ফিল আপ হচ্ছে না, তো তার কাছে তো আর অপশান নেই, তার বয়সটা টুক করে হয়ে যাবে এবং টুক করে সব এক্সাম হাত থেকে বেরিয়ে যাবে। কোনো সদিচ্ছা বা কিছু আমি জানি না আছে কি না সবার, কেউ এটা নিয়ে কথাও বলছে না। সবথেকে বাজে বিষয় হচ্ছে কেউ এটা নিয়ে কথা পর্যন্ত বলছে না যে রাজ্যের যে পরীক্ষাগুলো হতো রবিবার শনিবার করে, অনেক সময় ডাব্লিউবিসিএস হয়েছে না শনিবার করে, মিসলেনিয়াস হয়েছে অনেক সময় শনিবার করে। শনি রবিবার আগে হৈ হৈ করে অনেকে এক্সাম দিতে যেত। আমি নিজেও গেছি, আমি দু চার বছর দু চার বছর সরি তিন চার বছর আগে আমি নিজেও গেছি হৈ হৈ করে এক্সাম দিতে। বন্ধু বান্ধবের অনেকের সাথে দেখা হয়েছে, আরে তোর এই স্কুলে পড়েছে, তুই তো আগে বলবি আমাকে, একসাথে আসা যেত। এটা যেহেতু হয় ম্যাক্সিমাম বন্ধু বান্ধবদের এটাই হয়, কারোর সাথে দেখা হয়ে গেল, আরে তুই এই এক্সামটা দিতে এসেছিস, আর তোর কটা এক্সাম লাগে বা কিছু, তুই তো পেয়ে যাবি, এরকম এরকম যে কথাগুলো আগে একটা একটা অপরিচিত স্কুল, যে স্কুলে তুমি ছোটোবেলার থেকে পড়োনি, তুমি যাচ্ছ চাকরির পরীক্ষা দিতে, সেই স্কুলে গিয়ে এক বন্ধুর সাথে তোমার দেখা হচ্ছে, পরীক্ষাটা কেমন হলো, আসার সময় অ্যান্সার কি নিয়ে কথা হচ্ছে, অনেকে কানে হেডফোন দিয়ে আসছে, অনেকে শুনছে সবার কথা। এইভাবে যে একটা বাংলার একটা মানে সময় ছিল, সেই সময়টা কোথায় হারিয়ে গেছে আমি সিরিয়াসলি জানি না। আমি সিরিয়াসলি আমার আমার বলতে মানে আমি জানি না, আমার খুবই কষ্ট হচ্ছে। মানে এই এই সম এইগুলো না কোথায় যেন হারিয়ে গেছে। আমি নিজে কত বন্ধুবান্ধবের সাথে এক্সাম দিতে গেছি, একসাথে এক্সাম দিতে চলে গেছি, আসার সময় দেখা হয়েছে বা তাদের সাথে, বা এক্সাম দিয়ে বাড়ি এসে কাউকে ফোন করছি, ভাই কীরকম হয়েছে বা কিছু, আমাকে ফোন করছে কেউ, ভাই কীরকম, বা মেসেজ করছে ফেসবুকে হোক হোয়াটসঅ্যাপে হোক, কেমন গেল, অ্যান্সার কি এই এই এইটা ঠিক করেছিস বা কিছু। এই চিত্রগুলো না কোথায় যেন হারিয়ে গেছে। মানে আমি সিরিয়াসলি বলছি, এসএসসির এই কম একটা খবর, একটা বাজে খবর, তার মধ্যে থেকে কোনো পরীক্ষা, আমাদের সরকারি চাকরির যে রাজ্য সরকারি চাকরির পরীক্ষাগুলো সেগুলো হচ্ছে না, সব হচ্ছে সেন্ট্রাল লেভেলের পরীক্ষাগুলো। তো যারা ধরো সেন্ট্রাল লেভেলের জন্য এলিজিবল নয়, যেই ছেলেটার বয়স পেরিয়ে গেছে তিরিশ বা বত্রিশ, সে তো রাজ্য সরকারি পরীক্ষাগুলো দিতে পারবে, সেই ছেলেটার অবস্থাটা কী হচ্ছে? পুলিশের কোনো এক্সাম হচ্ছে না, ফর্ম ফিল আপ হয়ে রয়েছে কিন্তু এক্সাম হচ্ছে না, একটাই কেসের জন্য, obc case এর জন্য। wbpsc কোনো এক্সাম করাচ্ছে না, একটা জিনিসের জন্য রেজাল্টও বার করছে না। যেই মিসলেনিয়াসের পরীক্ষার মেন্স হওয়ার কথা ছিল পনেরোই মে, সেই মেন্স আদৌ কবে হবে কেউ জানে না। ক্লার্কশিপের এক্সাম হয়ে গেছে, ক্লার্কশিপের রেজাল্ট বেরোনো বেরোবে, একটা হই হই রই রই এরকম একটা সময় কোথায় হারিয়ে গেছে জানি না। ফুড এসআই এর এক্সাম হয়ে গেছে, কোথায় চলে গেছে জানে না কেউ, কেউ জানে না। এই দু বছর তিন বছর আগে এই ক্লার্কশিপে বা এই মিসলেনিয়াসে বা এই ডাব্লিউবিসিএসে আমি আমার বন্ধুরা অনেকে চাকরি পেয়ে গেছে। আমি নিজে ডাব্লিউবিপিএসসির আয়োজিত করা পরীক্ষা থেকে রিকমেন্ডেড হয়ে আমি নিজে চাকরি করে এসেছি সেই সেই একটা অর্গানাইজেশানে, মানে গভর্নমেন্ট অর্গানাইজেশানে। আমার বলতে খুব মানে কষ্ট হচ্ছে যে এই সময়গুলো কোথায় হারিয়ে গেছে, আমরা খুঁজে পাচ্ছি না। রাজ্য সরকারি চাকরিগুলো আমরা সত্যিই খুঁজে পাচ্ছি না। একটা ছেলে যার বয়স পেরিয়ে গেছে বা যে বুঝতে শিখেছে যে না সরকারি চাকরির গুরুত্বটা কত, হয়তো সে দেরিতে বুঝছে, সেন্ট্রাল লেভেলের এক্সামগুলো বেরিয়ে যাওয়ার পরে বুঝেছে, তাদের জীবনে কী সমস্যা হচ্ছে সেটা একমাত্র তারাই বলতে পারবে। আমরা বাইরে থেকে বা দূর থেকে এগুলো বুঝতে মানে বোঝার ভান করছি, কিন্তু যে সমস্যাটায় রয়েছে সে অন্তত জানে যে কী সমস্যার মধ্যে তারা পড়ে রয়েছে। সরকারি চাকরি হচ্ছে এমন একটা জিনিস যেখানে পয়সার ইনভেস্টমেন্ট লাগে না, সেখানে টাইমের ইনভেস্টমেন্ট লাগে। তুমি টাইম দাও, তুমি বাড়িতে নিজেকে টাইম দাও, পড়াশোনা করো, তোমাকে সরকারি চাকরি মানে তোমার যেটা তুমি যে টাইমটা ইনভেস্ট করছো বাড়িতে বসে, তুমি সেটার রিওয়ার্ড পাবে। সরকারি চাকরি হচ্ছে এমন একটা চাক এমন একটা বিষয় যেটা পেলে একটা মধ্যবিত্ত সংসার চলে যায়, সারা জীবনের মতো চলে যায়। তো এগুলো বাঙালির জীবনে এক একটা ফিলিংস। মানে অনেকে IT sector নিয়ে কথা বলবে, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু এগুলো কোথায় হারিয়ে যাচ্ছে আমি সিরিয়াসলি জানি না। এসএসসি জিডি নিয়ে আমি বহু ভিডিও বানিয়েছি, তোরা পারলে এই ভিডিওটা সেই সব দাদাদের কাছে শেয়ার করিস। দাদা, আমি চাই তারা কমেন্ট করুক এবং আমি তাদের সাথে অন্তত কমেন্টে একটু কথা বলি এই বিষয়গুলো নিয়ে। আমার সত্যি এই ভিডিওটা বানানোর বানানোর পেছনে মানে আমি মানে ভিউজ ফিউজের জন্য আমি সত্যি বানাচ্ছি না, আমি মানে আমার আজকে খারাপ লাগছে বলে আমি হয়তো বানাচ্ছি এই ভিডিওটা। এই হচ্ছে বিষয়। সবাই খুব ভালো থাক, সবাই খুব ভালো থাকুন বা ভালো থাকো, পড়াশোনার মধ্যে থাকো। তাহলে কি হবে, যখন এক্সামের হঠাৎ করে ডেটটা বেরিয়ে যাবে তখন এক্সামটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। আর যদি পড়াশোনার মধ্যে না থাকো, কখন এক্সামের ডেট বেরিয়ে যাবে, পড়াশোনা কিন্তু যদি না করা হয় তাহলে কিন্তু সব হাতছাড়া হয়ে যাবে। আমি বলতে চাই এই একটা বিষয় যে এক্সাম হয়তো লেটে হচ্ছে বা লেটে হবেও বা কবে হবে আমরা জানি না, এটা কিন্তু নিজের জন্য নিজের আর কি, এটা নিজের জন্য নিজের মানে নিজের ভালোর জন্য হচ্ছে, এটাও বুঝতে হবে। কোভিডের জন্য যাদের যাদের সমস্যা হয়েছিল, কোভিডের পরে সবার চাকরি হয়েছে ম্যাক্সিমামের। যা যদি কোভিডটা না হতো না, নিজেকে অতটা টাইম দেওয়া যেত না, তুমিও ঘুরে বেড়াতে বা কিছু। তা যখন একটা obc case হচ্ছে, সব কিছুই যে খারাপের জন্য হচ্ছে সেটাও না, যে ছেলেটা ঠিকঠাক মতো নিজেকে তৈরি করতে পারেনি তার একটা তৈরির সুবর্ণ সুযোগ কিন্তু এই এই obc কেসের মাধ্যমে। যত পেছাবে তত তোমার সুবিধা, তুমি নিজেকে আরও আপডেট করে রাখতে পারবে, আরও তোমার প্রস্তুতি হবে তুখর, তোমার প্রস্তুতিতে এত ধার থাকবে না, যখনই নোটিশ বেরোবে তখনই এক্সাম দিলে তুমি পাশ করে যাবে। তো অল the best সবাইকে, ভালো থাকো সবাই। ওয়েস্ট ডাব্লিউবিসিএস এর তো প্যাটার্ন চেঞ্জ হয়েছে, ডেসক্রিপটিভ হবে এরপরে।
অনেকে অনেক কথা বলবে, কিন্তু ডেসক্রিপটিভ পাশ করার জন্য একটাই কথা, সেটা হচ্ছে ওই নিউজ পেপার পড়তে হবে প্রত্যেক দিন এবং এডিটোরিয়ালগুলো পড়ো ভালোভাবে, আর লেখার একটা চেষ্টা করো, সব সময় একটা লেখার চেষ্টা করো, কোনো একটা ইস্যু নিয়ে নিজে লেখো, তাহলে বোধহয় আমার ভালো হবে। কারোর কোনো মানে অবশ্যই অনেক অর্গানাইজেশান আছে যারা ভালো টিউশন দেয়, কিন্তু নিজের আগে নিজেকে তৈরি করো, তারপরে সেগুলো নিয়ে ভাববে। তো অল the best সবাইকে, ভালো থাকো সবাই।